নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna থেকে আমি মৌসুমি আরও একটি নতুন রান্নার ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর আপনারা আমার অনেক অনেক ভালোবাসা গ্রহণ করবেন। তো চলে এসেছি রান্নাঘরে। এই যে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দেবো, উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজবো। এই যে তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, দেখুন। এবার আমি উচ্ছে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এটা ভাজবো। এটা নতুন করে দেখানোর কিছু নেই, আর একটা রান্না স্পেশাল রান্না করব, সেটাই দেখাবো আপনাদের। পাশে পিকনিক হচ্ছে আজকে পয়লা জানুয়ারি, জোরে মাইকে গান হচ্ছে, আমিও গান শুনতে শুনতে রান্নাটা সেরে নিচ্ছি। আজ রান্না করব বন্ধুরা মটর পনির। হচ্ছে এই যে আলু কেটে নিয়েছি, একটা বড় নতুন আলু, টমেটো, পনির টুকরো করে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি ধুয়ে, আর বাটার জন্য নিয়েছি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা আর একটু আদা। কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলো আমি ভেজে নেব। পনিরের টুকরোগুলো আমি একটু হচ্ছে হলুদ, নুন আর কাশ্মীরি মির্চ দিয়ে ভেজে নিচ্ছি। এতে কালারটাও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। পনিরের টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাল লাল লাগছে। এবার পনিরের টুকরো ভাজা তেলে হাফ শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আলুগুলো ফোড়ন দিয়ে তারপরে ভেজে নেব, কারণ আলু ভাজার পর আমি আর তুলবো না, তাই আগে আলু ভাজলাম না। আলুগুলোও নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, গ্যাস কিন্তু লোয়ের থেকে একটু বেশি দেওয়া। এবার টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। হাতে করে ভিডিও করছি তো, তাই জন্য একটু কাঁপছে। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটি আর টমেটো দিয়ে একটু নাড়িয়ে নেব। পাশে উচ্ছে ভাজা আমার রেডি। হালকা করে নাড়িয়ে মটরশুঁটিটা এবার বেটে রাখা কাঁচা পাকা লঙ্কা আর আদা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা হাফ কষানো হয়েছে। এবার দিয়ে দেবো এই যে চা চামচের এক চামচ জিরে, ধনেও তাই যেটুকু আছে ঢেলে দিলাম, ফুরিয়ে গেছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হচ্ছে লঙ্কা গুঁড়ো আমি দেবো না, হাফ শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা মানে কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছি, তার জন্য আমি লঙ্কার গুঁড়ো আর দেবো না। এবার এই মশলাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার মশলা পাত্রটা ধোয়া, একটু জল দিয়ে দেবো, আর একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়িয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখুন আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। মটরশুঁটি ঘরে থেকে দেখুন গাছ উঠে গেছে সব। এটা দিয়ে ওই রুটি দিয়ে কিছু একটা পরোটার মতো করে নেব। এই দিয়ে তরকারির মধ্যে দিলে কেমন একটা লাগবে দেখতে। আমার হাজব্যান্ড একটু ভীষণ নাকুচো খাওয়ার ব্যাপারে, ওই জন্য এটা পেস্ট করে নিয়ে কিছুর মধ্যে দিয়ে দেবো। লাউ পাতা আনতে বলেছিলাম, দেখুন রাশিকৃত লাউ পাতা নিয়ে এসছে। দুজন মানুষ এত লাগে। আর এই যে মটর ডাল এনেছে, বুঝতেই পারছেন কি রান্না হবে, সে রান্নাটা অন্যদিন দেখাবো। ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরের টুকরোগুলো দিয়ে, ভাজা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা খেতেও দারুণ লাগছে, দু এক পিস খেয়ে নিলাম। কেউ ঘরে না থাকলে যা হয় অবস্থা। এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঝোলটা আর একটু টানবে, কারণ এটা তো একটু ঘুগনির মতো টাইপের হয়। তো কেমন লাগলো আমার আলু মটরশুঁটি পনির দিয়ে তরকারি নিরামিষ করে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। কাছে দূরের সকল বন্ধুরা আমার অনেক প্রণাম ও ভালোবাসা নেবেন। অনেকটা মটরশুঁটি ছিল দেখালাম তো, সেটা কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে নিয়েছি। বলুন তো বন্ধুরা, এ কড়াইশুঁটি কচুরি ছাড়া ওই যে কড়াইশুঁটি বাটা দিয়ে কি একটু রান্না করা যায়, আমার মাথায় তো আসছে না। যদি জানেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, তাহলে আমি সেই রান্নাটাই করব। মটরশুঁটি পনিরের তরকারি আমার, মটর পনির আর কি যাকে বলে, রেডি। আমি ওপর দিয়ে একটু গরম মশলা এবার ছিটিয়ে দিচ্ছি। একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
অনেক দিন যাবৎ পাকা পেঁপে খেতে ইচ্ছে করছিল, তো বাড়িতে সেদিন এসছিলো বড় একটা পেঁপে, বলছিল সত্তর টাকা। তো অত বড় পেঁপে নিয়ে কী হবে, তার জন্য আর নেওয়া হয়নি। আজকে ছোটো দেখে একটা নিয়ে এসছে, এখন কেটে দুজনে খেয়ে নেব।
কী দারুণ কালার দেখুন, আর খেতেও বেশ মিষ্টি ছিল। চুলি দেখিয়েছিলাম, এই দেখুন পেকে গেছে, কাঁচা পাকা তুলে এনেছি। এটা রান্না করব আজ। রান্না সেরে চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে ঠাকুর পুজো দিয়ে নিলাম।
আমার তো কোল্ড অ্যালার্জি, এখন শর্টকাট ঠাকুর দেওয়ার চেষ্টা করি। বৃহস্পতিবারে ঘট পাতা বন্ধ করে দিয়েছি। এত কিছু মানে জল দিয়ে তো মাজতে হবে, এর জন্য ঠাকুর অপরাধ ক্ষমা করো। এবার আপনারা কিছু মনে করবেন না, আমি এইটুকু দিতে পারি, তাও মাঝে মধ্যে এটা দিয়ে এটা করাও বন্ধ হয়ে যায় ঠান্ডা লেগে যখন কাশি শুরু হয়ে যায়। এই যে পুজো দেওয়া হয়ে গেল। এই আমি সমস্ত রকম ফল আগে ঠাকুরকে দিই, দেওয়ার পর আমরা ভাত টাত খেয়ে তারপরে এগুলো খেয়ে নিই। সবাইকে চাদর গায়ে দিয়ে রেখে দিয়েছি, শীত না মানে কম্বল এগুলো। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া বাণীপুরে প্রতি বছরের ন্যায় এবারও জানুয়ারি মাসের এক তারিখ থেকে বাণিজ্য মেলা শুরু হয়েছে। তার প্রসেশন যাচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা। ওই দেখুন লোকটি বাইকের উপরে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে মাইকে অ্যানাউন্স করতে করতে প্রথমে যাচ্ছে, তারপরে পুলিশ প্রোটেকশান ছিল। এবার হাবড়ার সমস্ত স্কুলের থেকে ছাত্রছাত্রী, দিদিমণি, সমস্ত যারা আছেন তারা সবাই এই প্রসেশনে যোগ দেবেন। দেখতে থাকুন বন্ধুরা, দেখুন শূন্যের ওপর মানুষ বসে আছে, এটাই অবাক লাগে দেখতে। এই যে দেখুন যে কোনো একটা মানে ক্লাব থেকে এসছে, এই যে স্কুল থেকে সমস্ত নাম লেখা আছে, নামগুলো পড়ুন আর দেখুন। এই দেখুন মানুষ জিরাফ সেজেছে, দুটো মানুষ নিশ্চয়ই এখানে আছে। আর এই দেখুন দুটো মানুষ মিলে হাতি সেজেছে, মানে জাতীয় পতাকা হাতে এনসিসি টিম। আর এই যে দেখুন কি সুন্দর এই যে রাধা কৃষ্ণ সমস্ত সেজেছে, হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে যেন বসে আছে। আর এখানে দেখুন বাউলরা সুন্দর নেচে নেচে গানের তালে তালে যাচ্ছে। আর বাণীপুর, এই যে বাণীপুর থেকে স্কুল থেকে এসছে। আর এই যে মাদল বাজিয়ে যাচ্ছে দেখুন, এটা পুরুলিয়ার থেকে এসেছে এরা, বাঁকুড়া পুরুলিয়া এখান থেকে এসছে। আর এই এই যে আর একটা বাণীপুর লোক উৎসবের যে টিম। তারপরে দেখুন এই বাচ্চাগুলো কি সুন্দর পরী সেজেছে, নাচ করতে করতে যাচ্ছে, এত অপূর্ব লাগে। প্রত্যেক বছর এই একত্রিশ তারিখ মেলার উদ্বোধন হয়, সাত দিনব্যাপী মেলাটা চলে। এই যে এখানে দেখুন শূন্য মানে একটা লাঠির ওপরে দাঁড়িয়ে আছে, কিভাবে এটা সম্ভব হয়। আর এরা দেখুন এই যে প্রতি বছর আসে রাধা কৃষ্ণ সেজে, এত অপূর্ব লাগে কৃষ্ণকে আর রাধাকে, দারুণ লাগে। আর এই যে দেখুন গোপাল ভাঁড়।
এই যে মানে পুরো হাবড়ার যত স্কুল আছে, যত ক্লাব আছে, নাচের ইয়ে ইয়ে ক্লাব আছে, সবাই এই প্রসেশনে যোগ দেয়। এই দেখুন শূন্যের ওপর বসে আছে সব। আর এখানে দেখুন রামকৃষ্ণ, সারদামণি, আর ভূতও ছিল, না ভূতের ড্রেস পরে নাচছে, সেটা আর তুলিনি। আর এই যে দেখুন কি সুন্দর, এই যে মেয়েরাও এখন কোনো অংশে পিছিয়ে নেই। এই দেখুন পুরুলিয়ার ছৌ নাচ। এই আমি আমরা পুরুলিয়ায় গিয়ে এই ছৌ নাচ একদম সামনে সামনাসামনি দেখে এসেছিলাম। এই যে দেখতে থাকুন বন্ধুরা কি সুন্দর। এই দেখুন মহারাজ হচ্ছে বসে আছেন সিংহাসনে, আর তার পাশে আশেপাশে মন্ত্রী আছে, আর একজন হাওয়া দিচ্ছে। আর এখানে দেখুন এই যে বাড়ির শ্বশুর শাশুড়ি আর বধূ। আর এখানে এটা যে গাছ বাঁচাও, সেটা সেই অভিযান, গাছ কাটার কাটতে বারণ করা হয় সব জায়গায়। আর এটা কোথার থেকে আসে আমি বলতে পারবো না। বিশাল আকৃতির পুরো ইয়ে বা ড্রাম, সেটা বাজাতে থাকে। আর এই হচ্ছে প্রসেশনের শেষ। দেখুন এই যে, আর এই সন্ধে হয়ে গেছে, খেয়ে দিয়ে এসেছি। তত আর এই প্রসেশন যেতে যেতে সন্ধে হয়ে গেছে। আর এই জিনিসটা এত সুন্দর লাগে, বাজনাটা ওরা সুন্দর নেচে নেচে বাজিয়ে বাজিয়ে যাচ্ছে। সবটা তো তুলে দিতে পারলাম না, আওয়াজ যাতে যদি কপিরাইট আসে তার জন্য।
হ্যালো, আজকে আমি দিদি বাড়ি আসছে, এবার আমি খেলবো দিদি আছে, দিদি আছে পুতুল আনবো, তারপর আমি এদের খেলনা আনবো, কি সুন্দর আমি খেলবো। আমার দিদি আছে, আমার দাদা আসবে আমার বাড়ি, সে আমার কালকে আসবে, সেটা আমার তারপর।
বলে ও বলতে চাইছে দিদি আজকে আমাদের বাড়ি এসেছে, এখন আমরাই দিদির সঙ্গে খেলা করব, সবাই মিলে একসাথে খেলা করব। বলো সবাই মিলে আমরা মাংস দিয়ে ভাত খাবো। বলো
আমরা আমি আমি বসে বসে রাত্রিবেলা
আমি রাত্রিবেলা পড়তে বসি বলছে। দেখুন বলো সকালে
বলো সকালে পড়তে বসেছি, বলো সকালে পড়তে বসেছি, এবার বেরিয়ে আসছি আমার মোবাইল দিতে।
আমি মোবাইল দেখছি, মোবাইলটা দেখিয়ে দাও, এটা ড্যাডি মোবাইল, আমি এর মধ্যে ভিডিও দেখি, খালি আমাকে ভিডিও করো, আমাকে। ও হচ্ছে আমার মতো ভিডিও করবে, আমাকে দেখে তো, তার জন্য, এই জন্য এরকম করেই করলাম। এই যে ও এই যে খেলা দেখে, এই যে এগুলো দেখে, এই যে এই দেখ এগুলো দেখে মোবাইলে। <laughs> টাটা দিয়ে দাও।
টাটা।
দেখুন বন্ধুরা কত সবজি, দেখে মনে হয় বাজার বসেছে না আমার বাড়িতে। আমার জামাই বাবা জীবন এসে দিয়ে গেল। এই দেখুন এত এক ভ্যান সবজি, সাতশো টাকার সবজি তিনশো টাকায় কিনে নিয়েছে। তারপরে তিন ভাগ করেছে, আমাকে এক ভাগ, ও নিজে রেখেছে এক ভাগ, আর ওর লেবার মিস্ত্রিদের মধ্যে দেবে। দেখুন ধনে পাতা সব টাটকা, হচ্ছে লাল শাক, পুঁই বিটুলি, গাজর, সাদা মূলো, এখানে আছে ছিম, উচ্ছে, মটরশুঁটি, লাউ দেখুন কত বড় যে লাউ, আর ফুলকপি দুখানা, কাঁচকলা, কাঁচা লঙ্কা, বাঁধাকপি। দেখুন সবজির সমাহার একদম। এটা ছবি তুলতে পারছি না, দেখি এভাবে ছবি তোলা যায় কি না, সবটা তো আসছে না। তিনটে নাগাদ কিনেছে, এ রাতে দিয়ে গেল। সবজি দেখিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। গুড নাইট, শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন।